খুব আনন্দে এরা আছে, শিরো খেলার মুডে রয়েছে, পল্টু ওর মায়ের সাথে খেলা করছে। এখন আসলো নাট, নাট তার মায়ের সাথে খেলা করছে। আসল উদ্দেশ্য দুধ খাওয়ার, কিন্তু দুধ তো এখন পাওয়া যাবে না, প্রায় শেষ। চেষ্টা করছে মাত্র, কিন্তু দুধ আছে বলে আমার মনে হয় না। কিন্তু আমরা তাই দেখতে থাকি এবং আনন্দ উপভোগ করতে থাকি। দুধ খাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখি কতক্ষণ ওরা দুধ খাওয়ার চেষ্টা করে। অনেকটা বড় হয়ে এসছে। এই মুহূর্তে দুধ খাওয়া ছাড়ার সময় চলে এসছে। এখন দেখা গেল আবার ওরা দুধ খাওয়ার চেষ্টা চালাচ্ছে। আসলে দুধ নেই, কিন্তু আর কয়েকদিনের মধ্যে দুধ ছেড়ে দেবে।
করে না, করে না।
এই খেলা, এই মারামারি, এই দুধ খাওয়া, এদের মতিগতির কোনো ঠিক নেই। যখন যা ইচ্ছা তখন তাই করে। এখন খুব সুন্দর লাগছে এদের দেখতে। মা শিরো শুয়ে আছে, পল্টু নাট দুধ খাওয়ার চেষ্টা চালাচ্ছে, বিট্টু চুপচাপ দাঁড়িয়ে দেখছে। অসাধারণ।